এখানে লিফটের সিলিং এবং ফ্লোর দুইটা একসাথে বিদেশ থেকে সেট করে দিয়েছে, এটা আমরা আলাদা করতেছি। এটা একটা ফ্যানের পয়েন্ট, এটা আর একটা ফ্যানের জায়গা, এটা আর একটা ফ্যানের জায়গা, টোটাল তিনটা ফ্যান। ঠিক আছে, আলাদা করেন। এটা ই করবেন না, হ্যাঁ, নেন। এটা হলো লিফটের সিলিং, আপনারা দেখলেন, এটা হলো সিলিং, এটা হলো সিলিং। এখানে 6টা স্পটলাইট ব্যবহার করা হয়েছে, আবার টিউব লাইটও আছে। এটা কাস্টমারের পছন্দ, কাস্টমার যেটা পছন্দ করবে সেটাই। এরপর হলো ফ্লোর, এটা হলো ফ্লোর, আপনারা দেখেন এটা হলো ফ্লোর। ফ্লোরটা কাস্টমারের পছন্দ, এক এক কাস্টমার এক একটা ফ্লোর নিয়ে থাকে, যার যেটা পছন্দ হয় সেটাই দেওয়া হয়। এই যে জয়েন্টগুলো, এখানে কেবিনের কানেকশন দেওয়া হয়, এগুলো হলো কেবিন।